হ্যালো এভরিওয়ান, তো একটা কথা বলার জন্য ভিডিওটা করছি। কথাটা হচ্ছে এটাই যে আপনারা বেশ কয়েকদিন ধরে জানেন যে আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আর আমার আরাধ্যাকে আনতে যাওয়া বা আমার নিজের কিছু কাজ ছিল, সেগুলো করার জন্য আমি লাইভে আসতে পারিনি আর শাড়িগুলো দেখাতেও পারিনি। মানে আর শরীরটা হচ্ছে আমার মেন ব্যাপার ছিল যে শরীরটা খারাপ ছিল, তাই আমি কয়েকদিন ভিডিও করতে পারিনি, লাইভে আসতে পারিনি, কোনো কাজ করতে পারিনি। তা আজকের থেকে সেটা আবার স্টার্ট করব। বন্ধ ছিল না, শরীর খারাপের জন্যই একটু এটাকে মানে সাইডে রাখতে হয়েছিল আমাকে। তো আজকে আবারও লাইভে আসবো, কিন্তু লাইভে যাব তো ঠিকই, কিন্তু যেটা বলতে এসেছি সেটা হচ্ছে আমি এখন থেকে লাইভে পায়েল হালদার বা Payel Creation থেকে আমি যাব না, আমি যাব হচ্ছে আমার যে সেকেন্ড প্রোফাইল আছে স্মিতা অফিসিয়াল বা Smita Haldar, আমি সেখান থেকেই লাইভে আসবো। আর শাড়ির সমস্ত ভিডিও মানে লাইভগুলো, শাড়ি বা কুর্তি যেটাই দেখাবো, হ্যাঁ এখন আরও একটি কথা বলে দিই, আমি এখন শাড়ির সাথে কুর্তিও আপনারা পেয়ে যাবেন, আমি রেখেছি। তো শাড়ির সাথে সাথে অনেকেই আমাকে বলেছিলেন যে দিদি বা বোন যেটাই হোক না কেন, যে শাড়ির সাথে তুমি কুর্তিও রাখো, কারণ আমরাও সেটাও নিতে চাই তোমার থেকে পায়েল। তো সেই জন্য সবার কথা মাথায় রেখে আমি কুর্তিটাও রেখেছি। আসছি ভাইয়া, এক মিনিট। তো শাড়ি না দাঁড়া, ভাইয়া ডাকছে। তো শাড়ির সাথে কুর্তিও থাকছে। তো সেই সব লাইভ আপনারা স্মিতা হালদারে দেখতে পাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ওখানে, মানে কমেন্ট সেকশানে আমি আমার স্মিতার যে প্রোফাইলটা সেটা লিঙ্ক দিয়ে দেবো। সবাইকে রিকোয়েস্ট করছি সবাই ওখানে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন বা লাইভ দেখবেন, যেটাই নিতে চাইবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যেমন বুক করছিলেন তেমনই করবেন। এতটুকুই বলার ছিল। টাটা।